নমস্কার, দেখছেন NN বার্তা। মদনপুর রেলওয়ে হকার্স ইউনিয়নের সভাপতি বাপ্পা অধিকারী প্রতি বছর পৌষ মাসে পৌষ কালী পুজোর আয়োজন করেন সকল হকার্স বন্ধুদের সাথে নিয়ে। এই কালী পুজোর মূল লক্ষ্য সমাজের পিছিয়ে পড়া মানুষের হাতে এই প্রবল শীতে শীতকালীন বস্ত্র তুলে দেওয়া। আজও একইভাবে 15তম বর্ষে বাপ্পা অধিকারী এই বস্ত্রদানের আয়োজন করেছিলেন। কেননা তিনি বিবেকানন্দের সেই বাণীকে মেনে চলেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। আজ বিবেকানন্দের জন্মদিনে তিনি এই বস্ত্রদানের পাশাপাশি সমগ্র অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের সংবর্ধনা পর্বও অনুষ্ঠিত করলেন। উপস্থিত হয়েছিলেন কমল ঘোষ, শিবশঙ্কর বিশ্বাস, রঞ্জন ব্যানার্জি, কানাই সাহা, পার্থ সেনগুপ্ত সহ অন্যান্যেরা। ব্যুরো রিপোর্ট, NN বার্তা।
আমাদের মধ্যে বক্তব্য সংবর্ধনা জ্ঞাপন করছে প্রবীর আচার্য। ধন্যবাদ। উপস্থিত থাকার জন্য। দেখুন, এই বিষয়ে বলার কিছু নেই। আমরা মমতা ব্যানার্জির সৈনিক, তৃণমূল কংগ্রেসের সৈনিক। আমরা অভিষেক ব্যানার্জির চিন্তাধারাকে সামনে রেখে রাজনীতি করি। তাই আমার দলনেত্রী এবং আমার দলের সেনাপতি আমাদের একটাই বার্তা দেন, মানুষের পাশে থেকে কাজ করতে হবে। আমরা তাদের আদর্শকে সামনে রেখেই রাজনীতি করি এবং মানুষের পাশে থাকার চেষ্টা করি। দেখুন, আমাদের ভাবনা ছিল আজকে শতাধিক বস্ত্র উপহার দেব, কিন্তু দেখা গেছে এখানে 200-র ওপরে মানুষ জমায়েত হয়েছে বস্ত্র উপহার নেওয়ার জন্য। তার কারণ মানুষ জানে যে মদনপুর রেলওয়ে হকার্স ইউনিয়ন মানুষের সাথে মানুষের পাশে থেকে কাজ করে। তাদের কাউকে নেমন্তন্ন করতে হয় না, তাদের কাউকে ডাকতে হয় না। তারা অনেক আশা নিয়ে আমাদের কাছে আসে। আমরা যতদূর পেরেছি আজকে তাদের হাতে বস্ত্র তুলে দিয়েছি। যদি দু একজন বাধ্য থাকে আমরা দুটো দিন সময় নেব, তারপরে আবার বস্ত্রদান করব।
দাদা, একটু অন্য প্রশ্নে যাই। আপনারা এই যে এসআইআর নিয়ে যে সাধারণ মানুষের হয়রানি,
দেখুন, এসআইআর নিয়ে আজকে হয়রানি এটা আমাদের জানা কথা। তার কারণ কেন্দ্রে যবে থেকে বিজেপি সরকার ক্ষমতায় এসছে, তবে থেকে মানুষকে লাইনে দাঁড় করিয়ে রাজনীতিটা করে। কোনো সময় নোটবন্দি, কোনো সময় প্যান কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক, কোনো সময় রেশন কার্ডের সাথে ভোটার কার্ডের লিঙ্ক। তা এটাই স্বাভাবিক যে বিজেপি যতদিন কেন্দ্রে থাকবে মানুষের হয়রানি হতেই হবে। আমার দল, আমার দলনেত্রী এবং আমার নেতৃত্বরা যেভাবে আমাকে নির্দেশ দেয়, আমি সেভাবে সমস্ত কাজে এগিয়ে আসি। এসআইআর ক্ষেত্রেও ঠিক একইভাবে আমরা মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে কাজ করি। সাধারণ মানুষ হিসাবে আমার একটাই বার্তা সমস্ত মানুষের কাছে, সমস্ত বাংলার মানুষের কাছে, যে যত তাড়াতাড়ি হোক এই বিজেপি সরকারকে উৎখাত করতে হবে। বিজেপি সরকার উৎখাত না হলে মানুষের হয়রানি থাকবে, মানুষের প্রাণ যাবে। তাই মানুষের কাছে আমরা বলতে চাই, আমি বলতে চাই, বিজেপি হাটাও, দেশ বাঁচাও, বিজেপি হাটাও, বাংলা বাঁচাও, বিজেপি হাটাও, কল্যাণী ব্লক বাঁচাও।